ভারতীয় মহিলা ক্রিকেট দলের অধিনায়ক হরমনপ্রীত কৌর আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এক ঐতিহাসিক মাইলফলক স্পর্শ করেছেন। তিনি অস্ট্রেলিয়ার কিংবদন্তি অধিনায়ক মেগ ল্যানিংকে পেছনে রেখে এখনও পর্যন্ত সর্বোচ্চ জয় পাওয়া টিম ক্যাপ্টেন হিসেবে বিশ্বকে নতুন রেকর্ড দেখিয়েছেন। টি-20তে অধিনায়ক হিসেবে জয়ের নজিরে তিনি এখন রানী সিংহাসনে। মহিলাদের ক্রিকেট তো বটেই, পুরুষদের ক্রিকেটেই সেই রেকর্ড কারণেই। ভারতকে 130টি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন হরমনপ্রীত, তার মধ্যে 77টি ম্যাচে জিতেছেন। পুরুষদের টি-20 ক্রিকেটেও এত আন্তর্জাতিক ম্যাচ জয়ের রেকর্ড কারো নামে নেই। ভারতীয়দের মধ্যে যেমন সবচেয়ে বেশি টি-20 ম্যাচ জয়ের নজির রয়েছে রোহিত শর্মার নামে। তিনি 62 ম্যাচে নেতৃত্ব দিয়ে 49টি ম্যাচ জিতেছিলেন। অন্যদিকে মহেন্দ্র সিং ধোনি 72টি ম্যাচে নেতৃত্ব দিয়ে জিতেছিলেন 41টি ম্যাচ। এই নজির অর্জিত হয়েছে শ্রীলঙ্কার ওমেন্স টিমের বিরুদ্ধে তৃতীয় টি-20 ম্যাচে ভারতীয় দলের আশানুরূপ জয়ের মাধ্যমে। ভারত এই ম্যাচে 8 উইকেটের বিপুল জয় তুলে নিয়ে 5 ম্যাচের সিরিজ 3-0 দিয়ে জয় নিশ্চিত করে। এই ম্যাচে শিরোপা পেয়ে হরমনপ্রীতের অধিনায়কত্বে ভারতের জয় সংখ্যা 77-এ পৌঁছে গেছে। এটি 130 টি-20 ম্যাচে এসেছে, যেখানে 48 হার ও 5টি অমীমাংসিত রেকর্ড রয়েছে। এর ফলে তিনি অস্ট্রেলিয়ার তারকা ল্যানিংয়ের 76 জয়ের রেকর্ডকে ছাড়িয়ে গেছেন, যিনি 100টি টি-20তে নেতৃত্ব দিয়ে এই সংখ্যা অর্জন করেছিলেন। নয়া রেকর্ডে হরমনপ্রীতের জয়ের শতাংশ প্রায় 58.46, যা দলের ধারাবাহিক সাফল্য ও তার নেতৃত্বের প্রশংসা আরও বহুগুণ বৃদ্ধি করেছে। এই অর্জনকে বিশেষ করে দেশের ক্রিকেট ভক্তরা অত্যন্ত ইতিবাচকভাবে দেখছেন, বিশেষত 2025 সালে ওয়ানডে বিশ্বকাপ জয় পরবর্তীতে টি-20তে এই ধারাবাহিক পারফরমেন্সের পর।